আকাশবাণী আগরতলা কক তমাপুরিও বিতি দেবর্মা পরীক্ষা পে চর্চা তেই সালসা নেউল ন এবারে খা দিল্লি কতালো যুগালী জাগানো খা নরেন্দ্র মোদি জি ফেব্রুয়ারি ফুং দামটিসাও সঙ্গে মা ফা তে ফুটাই রক পান্ডাও কক সালায় আমজুমুং সকাঙ্ তি আরমানীানামা বংিয়া বাকে কক বিটি রৌানাকালে পান্ডাও জুদা জুদা সামুকে মূ কাহাম খালাইন বরক রক ও পান্ডাও দাদা সিদাক মানজাগে বরফী লংমা তে সামু তংমানো তৈ বরক শাওমান মা কক বিটি তৈ রংমানো সাইকনো সেন্দ্রের রং খুব মন্ত্রী মুচান ধর্মেন্দ্র প্রধান হাক্তননি জতো বাবাই রকনো পরীক্ষে চর্চা ফীল চারবেরেম जोतनी चुबा चुते गदाल गिबिशिंग गाली सरंगना, सरंगना था परीक्षा पे चर्चा की आठवीं संस्करण में एथ एडिशन में स्वागत करता हूँ इस कार्यक्रम को देश भर की युवाओं ने विद्यार्थियों ने नई पीढ़ी के लोगों ने देखने वाले हैं मैं इस सफलता के लिए आपकी इस जन अभियान के लिए आपके सहयोग के लिए आप सबको धन्यवाद देता हूँ बहुत बहुत स्वागत পরীক্ষা পে চর্চা পান্ডা নাইনা নিবাগে হাক্ত নি লগি হাস্তে নি সরংনাই তে ফুরংনাই রোগ তিয়ার উংগি তঙ্গ লাই থাকায় বিশ পরীক্ষা পে চর্চা পান্ডা ও আগরতলা নি প্রণবানন্দ বিদ্যা মন্দির সরংনাই জগ আদ্রিজা চক্রবর্তী গদাল মানে আকাশবাণী বাই মালাই মূ কস বাই ও পান্ডা নাইনা নিবাগে কবক মূ না রেখা আমি আদ্রিজা চক্রবর্তী আমি প্রণবানন্দ বিদ্যা মন্দির আগরতলা থেকে গত বছর উচ্চ মাধ্যমিক পাশ করেছি আমি প্রধানমন্ত্রীর পরীক্ষা চর্চা এই অনুষ্ঠানটিতে গতবার অংশগ্রহণ করেছিলাম আমি একজন বোর্ড ক্যান্ডিডেট ছিলাম প্রধানমন্ত্রীর এই পরীক্ষা চর্চা অনুষ্ঠানটিতে প্রধানমন্ত্রী আমাদের অনেক এক্সাম রিলেটেড স্ট্রেস এবং কিভাবে আমরা পরীক্ষার মধ্যে মাথা ঠান্ডা রেখে এবং খুব ভালোভাবে পরীক্ষাটি দিতে পারবো সেই নিয়ে অনেক আমাদের গুরুত্বপূর্ণ মূল্যবান টিপস দিয়েছেন সেই টিপস গুলো ফলো করেছি তাই আমি সাফল্য অর্জন করতে পেরেছি তাই শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র ছাত্রীদের অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই এই অনুষ্ঠানটি দেখবেন এবং শুনবেন তাতে সবারই খুব ভালো হবে বিশেষ করে ছাত্র ছাত্রীদের পরীক্ষা phê চর্চা 2025 পানদাও শৃঙ্গনা রগ্ন গদালনা বাগে কোবুক মুংনারখা বিশালগোরেম চিনি রিংনকনি ফুরংনাই বিশ্বকুমার জমাতিয়া মাই নেম ইজ বিশ্বকুমার জমাতিয়া এ পি জি টি টিচাৰ অফ বিশালগড় ক্লাছ টুৱেলভ স্কুল পৰীক্ষা পৰচা ইজ এন ইণ্টাৰকটিভ প্লেটফৰ্ম ইট ইজ এ গুড ইনচিয়েটিভ ৱিচ ইজ ব্ৰট বাই ইণ্ডিয়ান গভমেণ্ট পৰীক্ষা পৰ্চা হেল্পছ আৱাৰ ষ্টুডেণ্টছ এলট মন্ত্রীক্র প্রফেসর ডক্টর মানিক সাহা সাকা হাসতে হাপাং শাক নাইমুং শেপ হামারের বাকে বেবা সাকথারই দো হাস্তেও তে কায়শ সুপার স্পেশালিটি হাসপাতাল সনামতি সারা সাক থার জাকা মিয়া আগরতলা সুকান্ত একাডেমিও আইএমএ ত্রিপুরা বেডিক যুগা লিচাক অল ত্রিপুরা মেডিকেল কনফারেন্স নিচেমা পান্ডাও ককনারক থানী মন্ত্রিয়ক্রা অকশ সাকা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচ রুট রুড নি মংচি মূচি সান মন মৈতু কালাইরিমা বলা কায়শা সচিব অক্রানাক্ত ফিল চিদ রাং কমিশন নি থানী রিজাকা কমিটি নি তাজ মহু আকর মিয়া আগরতলও কক নমা থকি মালয়মুগ অ কক শাকা বসাকা মৈতু খালাইমা বলা সামং রকনি ক ক রেগুলার অংিয়া সেব রকনো রেগুলার খালাই সর্বশিক্ষা অভিযানতে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান শীতকাগ নাই রকনো রেগুলার পেস গাল রুণার লগি জত সানমূরক ত্রিপুরা রংকচার নাইমথা বাই চালকজাগ মাধ্যমিক উচুক মাধ্যমিক মাদ্রা আলিম তৈ মাদ্রা ফাজিল থিওলজি আমজুক ম রাই রকমিট কার্ড বসান সালজি ফেব্রুয়ারী ও রংকচার নাইমথা হাবানক নিশিমি গরজাক বেবা রংনক তান সংন রেজাগাগাগাগাগনের নাইমথানকরা দুলা দে অক ক সাকলাইকা উত্তরাখণ্ড সংসাজাক ফিল থামচি চার বসং গেমস নে জরা জতই কাই নৈরা স্নিচি চার রাংচাক মেডেল নি থমু অংক আবুণ বি ব্রীচি নই রংচাকতই সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড পৈলা থায়ো থামচি রাংচাক মেডেল তৈ কর্নাটক উল্নী থায়ো তৈ থামচী বা রাংচাক মেডেল তৈ মহারাষ্ট্র উলথাম থায়ো কাসাই ফাইকা ইয়ং বাতাই মো ট্রেক এন্ড ফিল্ড নি থমু চেংজাখা চলা রকি সামিটার খাচিকমা ওড়িশ অ অনিমেশ কুজুরতই বের রক বেডেগো মহারাষ্ট্র নি সুদেশনা শ্রীবেংকা রাং চক মেডেল মানখা, তিনি ফুংনি কক বড় তোমা অরণ্য পাইখা